সুন্দর রোমাঞ্চকর ম্যাচ গ্রাউন্ডের মধ্যে ইতিমধ্যে, আর তার সাথে 2-0 গোলে এগিয়ে রয়েছে সোনাই স্বাধীন বাজার এফসি দল। কথা বলতে লাগবে আজ যেমনভাবে দুটি দলই প্রদর্শন করেছে, খুবই ভালো প্রদর্শন করেছে এবং এর সাথে সাথে আবারও গ্রাউন্ডের ভিতরে ঢোকার চেষ্টায় রয়েছে দল, কিন্তু 15 নম্বর প্লেয়ারের পাওয়ার রয়েছে বল, সিধা বল নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা, সুন্দর পাস, ছোট ছোট পাসের মাধ্যমে খেলাকে আরো একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা দেখতে লাগবে। 7 নম্বর পরিহিত জার্সি দুটি গোল করতে সক্ষম হয়েছে ইতিমধ্যে, তার সাথে আরো একটি গোলের তৈয়ারিতে রয়েছে বলতে লাগবে স্বাধীন বাজার এফসি। সুন্দরভাবে বল এগিয়ে নিয়ে যাওয়ার সময় ফাউলের নির্দেশ রেফারির পক্ষ থেকে এবং কার্ড হবে যেমন অনুমান হচ্ছে, তো দেখতে লাগবে একটু কার্ড হবে, তো একটি ইয়েলো কার্ড আবার ডুংরিপার দলের। দর্শকবৃন্দ, সুন্দর রোমাঞ্চকর ম্যাচ গ্রাউন্ডের মধ্যে আজ প্রথম ম্যাচ রয়েছে এবং সেই ম্যাচের হাইলাইটসগুলো আপনাদের সবার সম্মুখে নিয়ে আসার চেষ্টা থাকবে আমাদের। এবং আগামী কাল আরো একটি ম্যাচ রয়েছে, সেই ম্যাচগুলো আপনাদের সবাইকে একটু দেখানোরও চেষ্টা থাকবে। এই মুহূর্তে সুন্দর এবং খুবই রোমাঞ্চকর ম্যাচ গ্রাউন্ডে দেখা যাচ্ছে। না আমার দেন না, আমারে দেন না, দেও না, এগুলো
দেও না, দেও না। না না, চা তো তুমি এখন চা দিলে
বেজান আছে, বেজান আছে, এগুলো আনাইল না, এগুলো
বিস্কুট বাদে তো আগে চা দাও ভাই।
হয় এগুলো চালু আইনটা নাই বাইরে
মেঘর দিন চা খাইলে তোরা আর গলা তো রস হইব।
আরাম পাওয়া যায়।
চিল্লার
তো দেখতে লাগবে এই মুহূর্তে 2-0 গোলে এগিয়ে রয়েছে দল, কিন্তু শট অনেক উপরে চলে গিয়েছে। সুন্দর শট, খাবারটাই নাইলে খবর আছে।
খুবই উপভোগ্য খেলা হয়েছে, এখনো খেলা চলছে এবং গোলকিপারের হাতে বল।
না।
এখন অব্দি 2-0 গোলে এগিয়ে আছে স্বাধীন বাজার football ক্লাব।
হয়।
লয়ে যা, লয়ে যা।